হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে সকাল 6টা। 6টার থেকে ব্লগটা শুরু করছি। আমার বাড়িতে অনেক ফুল গাছ আছে, তাই দেখো পুরো বাড়িতেই ফুল গাছে ভর্তি, আর এদিক সেদিক অনেক ফুল ফুটে আছে। তার মধ্যে হচ্ছে এই গোলাপ গাছ। গোলাপ গাছগুলোর মধ্যে সারা বছর গোলাপ ফুল ফোটে। গোলাপ ফুলগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো আকাশের পরিস্থিতি, সকালবেলায় আকাশটা কেমন কালো করে যাচ্ছে, মনে হয় কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে। এখন হচ্ছে বর্ষাকাল, চারিদিকেই কিন্তু বৃষ্টি হচ্ছে। আমাদের এই জায়গাটাতেও প্রচুর বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে বৃষ্টিতে জল জমে যাচ্ছে, আবার রোদ উঠছে, গরমও লাগছে। কি করা যাবে বলো, এখন হচ্ছে বৃষ্টির দিন। এই দিনগুলো পার হলেই কিছুদিন পর আসবে আমাদের দুর্গা ঠাকুর আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে বলতে এই পুরো আমাদের এই বাঙালিয়ানায় একটাই উৎসব, সেটা হচ্ছে দুর্গাপূজা। দুর্গাপূজাতে কিন্তু আমরা অনেক আনন্দ করি, মজা করি। আর আমরা ভাবি যে মা হয়তো আমাদের বাড়িতেই আসেন। আমরা পুরো বাড়ি ঘর সুন্দরভাবে সাজাই, পরিষ্কার টরিষ্কার করি, বেশ ভালো লাগে। ওদিকে দেখতে পাচ্ছ ওই ঘরটা আমাদের কিন্তু প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। ওটা আমাদের ঘর না, ওটা আমার জেঠুর ঘর। কিন্তু দেখো আমাদের এক বাড়িতে সবাই থাকি তো, তো সেই কারণে কিন্তু বাড়িটা দারুণ লাগছে দেখতে। এখন আমাদের বাড়িতে চারপাশেই ঘর, এদিকে জেঠুদের ঘর, এদিকে হচ্ছে আমাদের ঘর। সকালবেলা আকাশটা খারাপ ছিল বলে মা এদিকে যত পাটকাঠি আছে সব নিয়ে চলে এসেছে ঘরের মধ্যে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। এই দেখো গোপাল সোনা বসে আছে আমার কোলে। কালকে ওকে বুনু সাজিয়েছিল, কালকে গেছে জন্মাষ্টমী, তো কালকে বুনু ওকে সাজিয়েছিল। তো তিলকটা না উঠছে না, আমি বেশি ঘষাঘষি করিনি, কারণ যখন নিজে নিজে উঠে যাবে উঠে যাবে। আমার ভালোও লাগছে দেখতে, এরকমভাবে তিলক কেটে কপালটা দারুণ লাগছে দেখতে। তো সেই কারণে আমি কিন্তু তিলকটা তুলিনি। আর এই দেখো আমাদের গোপাল সোনা তিলক টিলক কেটে পুরো একদম গোপাল গোপালই হয়ে গেছে। নাকের মধ্যেও কি সুন্দর তিলক পড়েছিল, ভালোই লাগছিল দেখতে। কাল আমিও সাজিয়েছি, এদিকে আবার বুনুও সাজিয়েছে। তোমরা দেখেইছো ভিডিওর মধ্যে কে কে সাজিয়েছি। তো কেমন লেগেছে ওকে আমাদের গোপাল সোনাকে জানিও। তো ওইদিকে কিন্তু আজকে হচ্ছে পারনা, মানে কালকে মা উপবাস ছিল, আজকে পারনা হবে। আজকে রান্না বান্না এগুলো হবে। সকাল 7টার দিকে পারনার টাইম ছিল, তো তখন কিছু একটা খেয়ে পারনাটা পালন করে ফেলেছে। এদিকে প্রচুর বাড়িতে বাতাস চালিয়েছে। কালকে এত গরম ছিল, আজকে সকালবেলা উঠে দেখি যে প্রচুর হাওয়া চালিয়েছে। এই হাওয়ার জন্য একটু ভালো লাগছে, নাহলে ভালো কিছুতেই লাগতো না। তো সেই কারণে আজকে রান্না বান্না মা কিন্তু বসিয়ে দিয়েছে। এই যে এখানে ভাত বসিয়েছে, তার সাথে সাথে আমি কিন্তু ভেন্ডি কেটে দিয়েছি। আমি ভাতের ওখানে ধরবো না এখন, কারণ আমি স্নান করিনি। স্নান টান করে তারপর রান্নার দিকে ধরতে পারবো। শুধু সবজি কেটে দেওয়া ওগুলো করছি। সবজি কেটে, সবজির মধ্যে ভেন্ডিটা কেটে দিয়েছি, তার সাথে মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো, বাড়ির আমাদের গাছের ঝিঙে আছে, বেগুন বাবা বাজার থেকে আনবে, আর আলু, এসব কিছু দিয়ে কিন্তু একটা ঘন্ট হবে, ডাল হবে, মানে বড় ডাল যেটা হচ্ছে বুটের ডাল, তো সেটা হবে। তার সাথে বাবাকে বলেছি একটু আমসত্ত্ব আনতে, আমসত্ত্ব আর একটু পায়েস, মানে চাটনি পায়েস এগুলো হবে। তো এই হচ্ছে রান্না। আর এখানে আজকে জেঠি, মানে আমার যে ছোটো জেঠি আছে, ছোটো জেঠিও খাওয়া দাওয়া করবে। ওদের ঘরে আজকে একজনের জন্য রান্না করতে না করে দেওয়া হয়েছে, কারণ জেঠি এখানে খেতে পারবে, জেঠি উপবাস ছিল। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে।
এদিকে রান্নার তোড়জোড় চলছে। আমি মাকে বললাম দাও আমি সবজিগুলো তোমাকে কেটে দিই। মা বললো লাগবে না তোর কেটে দিতে, তোর ছেলেকে দেখ, কারণ ওকে এখন কোথাও রেখে যাওয়া যায় না। হামাগুড়ি দিতে শিখেছে, হামাগুড়ি দিতে দিতে এখন আস্তে আস্তে নেমে পড়ে। যদি চেয়ারে বসিয়ে রাখি, বেঁধে রাখি, তবুও ওরা চেয়ার থেকে কিভাবে যেন নেমে পড়তে চায়, ভীষণ ভয় করে। এখন তো ছোট, ওর শরীরের প্রত্যেকটা অংশই ছোট ছোট আর সবই নরম নরম, পড়ে গেলে ভীষণ ব্যথা পাবে। তো সেই কারণে ওকে একদম পড়তেও দেওয়া হয় না। তো কোনো কিছু করার নেই, ওকে এখন কোলে নিয়ে বসে আছি। আর সকালবেলার দিকে ছেলের ভীষণ ঘুম পায়, একবার 6টা 6:30টার দিকে উঠে আবার কিন্তু 8টার মধ্যে ঘুমিয়ে পড়ে, আর একবার 11টার মধ্যে ঘুমোয়। তো ওদিকে দেখো কালকে কিছু সাবু ছিল, মা বলছে সাবুটা নাকি মা খাবে না, তো বলছে তুই আর বোন দুজনে মিলে কিন্তু খেয়ে নে। তো যেখানে নিয়ে নিয়েছি কলা, আর একটা কলা দিয়ে সাবু খেতে আমার ভালো লাগে না, তো আমি এখানে 3টে কলা নিয়ে নিয়েছি। আর কিছুদিন আগে না এত পরিমাণ সাবু খেয়েছি, এখন আর সাবুর দিকে লোভ একদমই নেই। বাবা যখন মারা গেছিলো, মানে আমার শ্বশুরমশাই যখন মারা গেছিলো, ওই বাড়িতে কিন্তু সাবুই খেয়েছি অনেকবার, তো সেই কারণে সাবুর দিক থেকে লোভটা একদম চলে গেছে। আগে আগে এর আগের বছরে এমন করেছি, মা সাবু মাখতো, মার সাথে সাথে বসে সাবু খেতাম, ভীষণ ভালো লাগতো। তো এদিকে সাবুর মধ্যে দিয়ে দিলাম দুধ, তো এই দুধটাই ছিল, এটা ফ্রিজের মধ্যে রাখা ছিল, ঠান্ডা ঠান্ডা দুধ, তো এটা দিয়ে দিলাম। তো তার সাথে এখন কলাগুলোকে চটকে ভালো করে সাবুটা মেখে নেব। চিনি দিয়েছি, কলা দিয়েছি, আর তার সাথে দুধ, সব কিছু মিশিয়ে সাবু খেতে কিন্তু ভালোই লাগে। তো আমার যদি আগের মতো সাবু খাওয়ার নেশাটা থাকতো না, তাহলে আমি অবশ্যই সম্পূর্ণটা খেয়ে নিতাম, কিন্তু এখন আর এই যে আগের মতো ভালো লাগে না। কয়েকটা দিন এত পরিমাণ খেয়ে খাওয়া হয়েছে, বাবা যখন ছিল না, বাবা যখন আমাদের ছেড়ে চলে গেছে, তো ওবিসির সময় এত পরিমাণ সাবু খাওয়া হয়েছে যে এখন আর এই জিনিসটা একদমই ভালো লাগে না। তো চলো এটাকে আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে, যত ভালো মাখা যায় তত টেস্ট বেশি হয়। তো এদিকে বুনুকে দিয়ে দিচ্ছে, আর আমি দুজনে ভাগ করে খেয়ে নিচ্ছি। ভাইকে বললাম, ভাই বলছে খাবো না, ভাই সকালবেলা উঠেই ম্যাগি খেয়ে নিয়েছে। সকালবেলা এখন আমরা এটা খাচ্ছি, দেখতে কিন্তু দারুণ হয়েছে, একদম প্রসাদ প্রসাদ একটা গন্ধ বেরিয়েছে। সাবু কার কার প্রিয় অবশ্যই জানিও। তো চলো এখন ঝটপট করে খাবো, আর তার সাথে মায়ের সাথে কিছু রেডি করে দেবো। আর এই যেদিকে এখন তাড়াতাড়ি করে খাচ্ছি, মা সকালবেলা কিন্তু পান্না করেছে, জল দিয়ে তুলসী পাতা দিয়ে এগুলো দিয়ে পান্না করতে হয়। সকাল 7টার দিকে ছিল পারনা, তো তখন করে নিয়েছে, এখন কিন্তু রান্না বান্নার ওই কাজগুলো করবে। তো সকালবেলায় উঠেই কিন্তু প্রথমত ড্রেসটা আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ আমি সকালবেলা উঠে স্নান করি না, কিন্তু ড্রেস চেঞ্জ করি, এটা আমার ছোটো থেকেই অভ্যাস। যে যে জামাটা পরে আমি ঘুমাবো সেই জামাটা পরে কিন্তু আমি সকালবেলা থাকি না।
অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। এদিকে দেখো আমাদের ছোট্ট গোপালটা কিন্তু সেবা দেওয়া হয়ে গেছে। তো এই যে আমাদের গোপালকে কিন্তু এভাবে বাটিতে বাটিতে সাজিয়ে সাজিয়ে থালের মধ্যে ভাত টাত সব দেওয়া হয়েছে। আর আমাদের গোপাল প্রথমেই ভেন্ডি ভাজাগুলো যেগুলো ছিল একদম একবারে ফেলে দিয়েছে বাটি শুদ্ধ। তার সাথে ডাল হয়েছে, তারপর সব কিছু দিয়ে একটা ঘন্ট হয়েছে, চাটনি হয়েছে, পনিরের তরকারি হয়েছে। তো গোপাল কিন্তু এভাবেই খাচ্ছে। আমাদের মা বলছিল এর মধ্যেই ভগবান আছে, ছোট বাচ্চাদের মধ্যেই ভগবান থাকে, ওকে খাইয়ে দিলে আমার পুণ্য হবে, তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করবো। তাই ওকে কিন্তু এইভাবে অল্প অল্প করে আঙুল দিয়ে মুখে দেওয়া হচ্ছে। আর ছেলে আমার একদমই খেতে চায় না, খাওয়া জিনিসটা ওর ভালো লাগে না। দেখো ভেন্ডিগুলো ফেলে কি অবস্থা করেছে।
শিফালে এদিকে শোনা শোনা গোপাল তো অর্ধেক ফালাই দিতে। মানে এই পাটিটা সরাই দাও, বেশি আরেকটু
গোপাল
সব দিচ্ছে হ্যাঁ, দেখ কিরকম হয়েছে গোপাল।
গন্ধ ভাজা পালা দিছে, ভেন্ডি ভাজা। ডাল পালা দিছে।
সব ফাটতে দিয়েছে। তোমার ঘরে লঙ্কা টঙ্কা লাগবে?
গোপালে ভাত খাই কি ভাই?
এই যে
মাটিতে ঢুকা খায় গোপাল, খায় না।
বাবা
লঙ্কা ফেলে দি, লঙ্কা। হুম
সাথে
হুম
নষ্ট করিস না। হয়েছে হয়েছে, মরিচ টরিচ।
থাক থাক মা থাক।
খাক খাক।
দেখ জামা কাপড়।
সব শেষ।
নে নে নে। কি ধরো, খাও খাও খাও। এই যে এই যে এই যে, চাতে নেই চাতে নেই। হ্যাঁ দিছি।
দেখ কি করছে, বাজা গুজা দিছে।
চল তো। আর খালি একটু বেশি ঘুরে যায় মাটির মধ্যে একটু।
হ্যাঁ হইছে হইছে হইছে। বান্দরে তাবানের জিনিস। আই ভগবান রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মরিচটা কেমন দে দে। এইসব নে নে।
সব শেষ।
তার সাথে আমাদের বাড়ির পেছনেই আছে গোসাই বাড়ি, তো সেই বাড়িতে কিন্তু অনুষ্ঠান হয় আমাদের এই জন্মাষ্টমীর সময়। তো ওখানে না দুজন এসেছিলো, এসে দেখছে রান্না হয়নি, তো আমাদের বাড়িতে এসেছে পান খেতে। তো সেই দুজনকেও বসিয়ে দেওয়া হয়েছে। বললাম যে আমাদের রান্না হয়ে গেছে, প্রসাদ খেয়ে যাও, অল্প অল্প করে খেয়ে যাও, কারণ ওই বাড়িতেও তো নেমন্তন্ন খাবে। তো ওই যে এই দুই মামি এসেছিলো আর তার সাথে একটা ছোট ভাস্তা এসেছিলো, ওদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে থালে থালে কিন্তু ওদেরকে ভাত তরকারি যা যা আছে সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি। ওরা খাচ্ছে, বলছে বেশি খাবো না, কারণ ওই বাড়িতে গিয়েও কিন্তু প্রসাদ খেতে হবে। গোসাই বাড়িতে রান্না অনেকটা দেরি হচ্ছে, মানে এখন বেজে গেছে প্রায় 11টার মতো। ওই বাড়িতে রান্না শেষ হতে হতে নাকি 1টা 1:30 বাজবে। তো ওরা কালকে সারা দিন কিছু খায়নি, উপবাস ছিল। আমাদের মধ্যে জন্মাষ্টমী উপবাস কিন্তু একদমই কিচ্ছু খাওয়া যায় না, একদম না খেয়ে থাকতে হয়, তো সেটাই করেছিল। তো ঘুমাতেও নেই, সারা রাত জাগরণ থাকতে হয়। ও মামিরা কিন্তু সারা রাত জাগরণও ছিল, মাও ছিল জাগরণ। মা ছিল আমাদের পাশে একটা কাকির বাড়ি আছে, ওই বাড়িতে কীর্তন হয়, ওখানে ছিল। আর এই মামিরা ছিল ওই গোসাই বাড়িতে, গোসাই বাড়িতেও কীর্তন হয়, তো ওখানে ছিল। তো ওরাও কিন্তু এখন খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসন ধুয়ে চলে এসেছি ঘরে। আর দেখো ছেলে আমার কীভাবে টিভি দেখছে, ওখানে টিভিতে গান চালানো আছে। আর ও দেখো কি সুন্দর এইভাবে উপর হয়ে শুয়ে শুয়ে টিভি দেখছে। আমার বাবাও কিন্তু এভাবে শুয়ে শুয়ে টিভি দেখে। আমার বাবার যে লক্ষণগুলো আছে, যেভাবে টিভি দেখা, যেভাবে খাওয়া, ঘুমানো, সব লক্ষণগুলো ও পেয়েছে। আমি বুঝি না আমার বাবা যেভাবে ঘুমায় ও ঠিক সেভাবে কেমন করে ঘুমোতে পারে। তার সাথে বসে আছিল বুনু, মানে আমার জ্যাঠাতো বোন, ছোটো বোন। তো ওকে কিন্তু বারবার দেখছিল যে কি করছে মাসি, আমি টিভি দেখছি, মাসি কেন আমাকে দেখছে না। তো ও কিন্তু এগুলো ভাবছিল। আর এখানে যে লাইটটা দেওয়া হয়েছে, যেটা ওর হচ্ছে খেলার সাথী, এই লাইট আমার বাবা যে কতবার ও ভেঙেছে কি বলবো, প্রচুর লাইট ভেঙেছে। তারপর আবার এই লাইট ঠিক করে আনা হয়েছে। এদিকে মনে হয় বেচারার ঘুম পাচ্ছে, দেখো টিভি দেখছে আর এদিকে কিন্তু আস্তে আস্তে চোখগুলো ছোট হয়ে যাচ্ছে। ওকে ঘুম পাড়িয়ে দেবো এখনই, বেশিক্ষণ সময় নেব না, শুধু ওর কাণ্ডগুলো আমি তোমাদেরকে দেখাই। এদিকে ও কি সুন্দর টিভি দেখে, টিভিতে কী বোঝে জানি না, যখন টিভিতে গান দেওয়া হয় তখন প্রচুর নাচে, শুধু লাফায়, এরকম দুষ্টমিগুলো করে। আমার এই গোপুসোনার দুষ্টামিগুলো তোমাদের কাছে কেমন লাগে জানিও। আমার সত্যি এই গোপুসোনার দুষ্টামি যদি সারাদিন তোমাদের সাথে শেয়ার করি বলে বোঝানো যাবে না, এত পরিমাণ দুষ্টু করে। হ্যাঁ, মানে একটা লোক আসবে ওর দিকে তাকিয়ে তাকিয়ে কী কী বলবে, লোকটা ওকে কোলে নিতে বাধ্য, এত পরিমাণ মানুষের মন গলাতে পারে। সত্যি বাচ্চারা এরকমই হয়, বাচ্চাদের মধ্যে ভগবান থাকে, এটা আমি খুব ভালো করে জানি।
আর সত্যি ও যে এমন করে বোঝে না কার সাথে কিভাবে কথা বলতে হবে, কার সাথে কিভাবে থাকতে হবে, কার সাথে কিভাবে মিশতে হবে, এই জিনিসগুলো ও খুব ভালো বোঝে। কি করে বোঝে সেটা আমি বলতে পারবো না।
জানোই মা আজকে করেছে পারনা, তো সেখানে কি কি আইটেম আছে। এই হচ্ছে ভেন্ডি ভাজা, তার সাথে হচ্ছে সব সবজি টবজি দিয়ে একটা ঘন্ট, এটা হচ্ছে চাটনি, আর মা এখানে আবার আমাকে চাটনি দিয়ে দিয়েছে ভুলে। আর এই যে এখানে হচ্ছে পনিরের তরকারি একদম কষা কষা করে, আর এখানে হচ্ছে বুটের ডাল, যেটাকে আমি বড় ডাল হিসেবে চিনি। তো এই হচ্ছে আমাদের আজকের পারনার রান্না। আজকে হয়েছে পারনা, মা ওরা সবাই খেয়ে নিয়েছে। থাল বাসন সব কিছু ধুয়ে স্নান টান শেষ করে আমি এলাম এখন খেতে। বাবুরও খাওয়ানো হয়ে গেছে, বাবুকেও খাওয়ানো হয়ে গেছে। সব কিছু কমপ্লিট করে কাজগুলো শেষ করে খেতে চলে এসেছি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব।
হরে কৃষ্ণ।
দারুণ টেস্ট হয়েছে, ভাজাটা দারুণ হয়েছে। এখন চলো এটা একটু খেয়ে দেখি। নিরামিষ তরকারি দারুণ টেস্ট হয়েছে। চলো খাওয়া দাওয়া শেষ করে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি।